আমি আজ এসেছি পাবনা জেলার চাটমোহর উপজেলার আলহাজ আব্দুল কাদের মেমোরিয়াল কমিউনিটি ক্লিনিকে। সিসির বাইরের অংশ, আমরা ভিতরে যাব। এই জায়গাতে ইপিআর দিন ইপিআই হয়। তাছাড়া যে সকল রোগী এখানে সেবা নিতে আসে তারা এই জায়গাতে বসে। অনেকগুলো চেয়ার আছে, চেয়ারগুলো অনেক সুন্দর দেখতে। এই এটা ইউনিক ডিজাইন বলা চলে। এছাড়াও কিছু স্বাস্থ্য বিষয়ক লিফলেট লাগানো আছে। তো এখন আমার সহকর্মী সিএসসি ভাইকে বলবো যে তার রুমগুলো একটু দেখানোর জন্য, কয়টা রুম আছে, কি কি আছে। তো এই যে আমার ভাই আছে, ভাই দেখাবে যে আসলে এখানে কয়টা রুম আছে এবং কি কি রুম। তো প্রথমেই দেখবো এই রুমটা। ভাই,
এই রুমটাতে আমি রুগী দেখি এবং এখানে আমার ওষুধপত্র রেখে দিই, এখান থেকে রুগীকে দেখা হয়, রুগীকে আমরা ওষুধ দিই এখান থেকে।
তো একটু ভিতরে দেখা যাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই আসেন।
এখানে বসে তো আপনি রোগী দেখেন, তাই না?
জি জি,
ও, আর এখানে একটা স্কেল দেখতেছি, এটা কি?
এই যে এখানে হাইট পাবে আমরা এটা দিয়ে।
ও ঠিক আছে।
ছোটো বাচ্চা যারা দাঁড়াইতে পারে না তাদের জন্য এটা।
আর এখানে একটা সুন্দর স্কেল লাগানো আছে দেখতেছি।
এটা 5 বছরের বাচ্চারা যারা 2 বছর থেকে 5 বছর পর্যন্ত তাদেরকে আমরা এখানে উচ্চতা মাপি।
এখানে একটা ওজন মাপার মেশিন আছে, এটা দিয়ে কারে ওজন নেন?
হ্যাঁ, এটা সবারই নেই, এটা গর্ভবতীর ওইখান থেকে নেই, ছোটো বাচ্চাদেরও নেই, সবার যারা যারা প্রয়োজন তাদের সবাই, ছোটো বাচ্চাদের।
ও, গর্ভবতী এবং ছোট বাচ্চাদের ওজন নেন। ও ধন্যবাদ।
জি,
আর এখানে দেখতেছি একটা রুম আছে, এটা
এটা ওয়াশরুম, আর এখানে বেসিন আছে একটা, এখানে আমাদের লাইট আছে, সিস্টেম আছে।
ও আপনার বেসিনটা তো অনেক সুন্দর।
এই এখন যেটা আছে আর কি।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এই পাশে আর একটা রুম দেখতেছি, অনেকগুলো রুম এখানে।
এটা আগে আনুষঙ্গিক কাগজপত্র রাখছি এবং এখানে মিটিং হলে আমরা এখানে মিটিং করি।
ও সুন্দর রুমটা।
এইটা কি স্টোর রুম, এটা স্টোর রুম, এটা স্টোর রুম, এটা ডেলিভারি রুম।
আর এই রুমটা কি?
অনেক সুন্দর রুম। এরকম রুম আমি এর আগে কখনো দেখি নাই। রুমটা অনেক সুন্দর ডেলিভারির জন্য। পুরো রুম টাইলস করা। এখানে একটা ডেলিভারির বেড আছে মনে হচ্ছে। ওই পাশে বেসিনটা আছে।
টেবিল, ওখানে বেসিন আছে।
ওই পাশে কি আরেকটা ওয়াশরুম মনে হচ্ছে।
হ্যাঁ, এটা আরেকটা ওয়াশরুম, এটা অবশ্য কমন।
ও কমোটালা, এ তো অনেক সুন্দর,
হ্যাঁ গো, এটা হ্যাঁ কমন আছে।
অনেক সুন্দর আপনার রুম। লিফলেটগুলো, এটা সিটিজেন চার্টার।
হ্যাঁ, এটা সিটিজেন চার্টার। এখানে হচ্ছে গোদযোগের একটাই আছে, যেটা আমরা হচ্ছে এগুলো জনগণকে বলি প্রতি মঙ্গলবারে মঙ্গলবারে বলা হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্বাস্থ্য শিক্ষা দেওয়ার জন্য।
আর স্বাস্থ্য শিক্ষা দেওয়ার জন্য এটা গোদযোগের উপরে যখন আমরা এই করি, ব্রিফিং দিই, তখন এইগুলো দেখাই এবং বলি।
আচ্ছা, এখান থেকে তো সপ্তাহের
6 দিন সেবা দিই।
6 দিন সেবা দেওয়া হয়। তো এখানে কোন রোগীগুলো বেশি আসে?
এখানে সাধারণত সব ধরনের রোগী আসে, তো প্রান্তিক রোগী এবং বাচ্চা এবং গর্ভবতী একটু বেশি আসে।